সকালের রোদ তুমি, বিকেলের ছায়া, গোধূলির রং তুমি, মেঘের মায়া, ভোরের শিশির তুমি, জ্যোৎস্নার আলো। আমি চাই তুমি থাকো সব সময় ভালো। শীতের শুভ সকাল। ছোট্ট পাখি বলল এসে আমার কানে কানে, সূর্যি মামা উঠেছে জেগে নতুন কিছু টানে। সুখে থেকো, ভালো থেকো, রেখো ভালোবেসে। মিষ্টি সকাল জানিয়ে দিলাম ছোট্ট এসএমএসে। শুভ সকাল। কুয়াশা ঢাকা শীতের সকাল, শিশির ভেজা ঘাস, মাটির সোঁদা গন্ধ, প্রাণ ভরে নাও শ্বাস। শীতের শুভ সকাল। সবাইকে জানাই কনকনে শীতে শুভ্র ধুমায়িত কুহেলিকায় সিক্ত এক ভোরের শুভেচ্ছা। শুভ সকাল। শীতের ভোরে থাকে উষ্ণ মন, এক কাপ গরম চায়ে রইল আজ সকালের আমন্ত্রণ। শীতের শুভ সকাল। শীতের সকাল কুয়াশা ঢাকা, তোমার আমার হবে দেখা, আসতে হবে আমার বাড়ি, খেতে হবে পিঠাপুলি। সকালবেলা ঘুম ভাঙালো একটি পাখি এসে, শুভ সকাল বলল আমায় মিষ্টি করে হেসে। আমি তো আর পাখি নয়, বলবো উড়ে উড়ে, বলছি তাই শীতের শুভ সকাল। শীতের শীতল ছোঁয়ায় সোনালি রোদের মিষ্টি আলোয় মন বলে, সবাই আছো তো ভালো? ভালো থাকার ইচ্ছে জানাই তোমাদের শীতের সকালের শুভেচ্ছা। শুভ সকাল। কুয়াশা ঢাকা শীতের সকাল দেখতে লাগে অনেক ভালো। শীত এলো শীত এলো, লাগছে যে তাই অনেক ভালো। সকালে শুনি কোকিলের কুহু কুহু ডাক, দূরে আকাশে উড়ে যায় সাদা বকের ঝাঁক। বাতাসে শীতল হাওয়ায় মন মাতালো। বন্ধু তোমাকে জানাই শুভ সকাল।